প্রায় দেড় মাস পর আজ ভোট শেষ হলো। ভারতবর্ষের সবথেকে বড় ভোট 2024-এর লোকসভা নির্বাচন শেষ হলো। সমগ্র পৃথিবী তাকিয়ে আছে ভারতবর্ষের মসনদে আগামী 5 বছরের জন্য কে বসে। পৃথিবীর সবথেকে বড় গণতন্ত্রের দেশে ভোট উৎসব শেষ হলো সপ্তম দফা দিয়ে। পশ্চিমবঙ্গের 7টা ফেজেই ভোট হয়েছে। একদম 19শে এপ্রিল থেকে ভোট শুরু হয়েছিল, প্রায় 2 মাস ধরে চলল এই ভোটযজ্ঞ। এবং আজ ভোট শেষ হওয়ার পর থেকেই এক্সিট পোল প্রকাশ পাচ্ছে। ABP আনন্দ এবং সি ভোটার এক্সিট পোল ঘোষণা করেছে, যে এক্সিট পোলে চমক রয়েছে। পশ্চিমবঙ্গের 42টা আসনে কি হতে পারে, কোন দল কটা আসন পেতে পারে, কারা কত শতাংশ ভোট পেতে পারে, ABP আনন্দ এবং সি ভোটার প্রকাশ করেছে। আমরা এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের কাছে যে ABP আনন্দ কি বলছে, তৃণমূল কটা আসন পাবে, বিজেপি কটা পাবে, সিপিএম এবং কংগ্রেস খাতা খুলতে পারবে কিনা, বা হিন্দু ভোট মুসলিম ভোট কোন দিকে, পুরো বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। সাথে থাকুন, ABP আনন্দ রিপোর্টটা আপনাদের সাথে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও দেখি এবং তার বিশ্লেষণ করি। তো চলুন শুরু করা যাক। ABP আনন্দ যে রিপোর্টটা তুলে ধরেছে, জনমত সমীক্ষা যেমন তুলে ধরেছিল ABP আনন্দ, তেমনই এক্সিট পোল বুথ ফেরত সমীক্ষা। বুথ ফেরত সমীক্ষা কোনো সময় মেলে, কোনো সময় মেলে না, 100% মেলে, কোনো সময় আংশিক মেলে। তো এটা নিয়ে উত্তেজিত হবার কোনো কারণ নেই। আপনার মতের সাথে মিলছে কিনা দেখুন এবং আপনি কি বলছেন সেটা কমেন্টস করে জানান। তো চলুন শুরু করা যাক। ABP আনন্দ যে রিপোর্টটা তুলে ধরেছে সেটা আপনাদের কাছে ধরি। ABP আনন্দ যেটা বলছে, যেটা চমকপ্রদ হতে চলেছে পশ্চিমবঙ্গের রেজাল্ট 42টার কেন্দ্রে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 41.5% বলছে, আর বিজেপি পেতে পারে 42.5%। মানে তৃণমূলের থেকে বিজেপি বেশি ভোট পাচ্ছে, এটা কিন্তু ABP আনন্দ জানাচ্ছে। 1% ভোট তারা বেশি পাচ্ছে। আর কংগ্রেস এবং সিপিএম জোটও কিন্তু বেশ ভালো ভোট পাচ্ছে, তারা 13.2% ভোট পাচ্ছে বলে ABP আনন্দ কিন্তু জানাচ্ছে। এবং আদার্স অন্যান্য প্রার্থীরা পাচ্ছে, অন্যান্য ক্যান্ডিডেট বা অন্যান্য দল পাচ্ছে 2.8% ভোট। তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু জমজমাট লোকসভা ভোট, হাড্ডাহাড্ডি লড়াই, তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিজেপি এবং তৃণমূলের থেকে বেশ খানিকটা এগিয়ে আছে। এবং এই 1% ভোট বেশি পাওয়ার দরুন বিজেপি কিন্তু অনেক বেশি আসন পেতে চলেছে বলে ABP আনন্দ সমীক্ষায় জানাচ্ছে। কটা আসন বিজেপি পেতে পারে, তৃণমূল কটা পেতে পারে, আসুন দেখে নেওয়া যাক। তৃণমূল কংগ্রেস আসন পেতে পারে 13 থেকে 17টা আসন, ABP আনন্দ এবং সি ভোটার বলছে। 13 থেকে 17 গতবারের থেকে তৃণমূলের আসন কমছে। গতবার কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছিল 22খানা আসন, গতবার তৃণমূল কংগ্রেস পেয়েছিল 22খানা আসন, এবার কিন্তু তাদের আসন কমছে। আর বিজেপি পেয়েছিল গতবার 18টা আসন, এবার কিন্তু তারা 23 থেকে 27টা আসনে পৌঁছে যেতে পারে। একদম চমকপ্রদ ফল বিজেপির জন্য অপেক্ষা করছে, এটা কিন্তু বলছে ABP আনন্দ এবং সি ভোটার। আর বামফ্রন্ট এবং কংগ্রেস পেতে পারে 1 থেকে 3খানা আসন, তাদেরও ফলাফল কিন্তু যথেষ্ট ভালো হতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্বনাথ চক্রবর্তী যেটা বলছেন যে পুরো হিন্দু ভোট বিজেপির দিকে গেছে এবং মমতা ব্যানার্জি লাস্টের দিকে যে সাধুদেরকে আক্রমণ করেছিল, সেটা কিন্তু আরও তৃণমূলের জন্যে খুব ক্ষতি হয়েছে। বিশ্বনাথ চক্রবর্তী কিন্তু ABP আনন্দে কিন্তু তেমনই মন্তব্য করেছেন যে পুরো হিন্দু ভোটটা বিজেপিতে গেছে আর মুসলিম ভোটটা যেটা কিন্তু পুরোটা তৃণমূলের কাছে যায়নি, একটা বড় অংশ কিন্তু কংগ্রেস এবং সিপিএমের কাছে চলে গেছে। এটা কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী বলছেন ABP আনন্দে। এই জন্যেই কিন্তু এত ভালো ফলাফল করতে চলেছে বিজেপি বলে রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্বনাথ চক্রবর্তী মনে করছে। আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টস করে জানান। এবং এই আসন যেটা দেখাচ্ছে ABP আনন্দ সেটা কি মিলবে নাকি আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকুন। এবং কোন কেন্দ্রে 42টা আসন ধরে ধরে কি ফলাফল হতে পারে সেটাও নিয়ে আমরা ভিডিও আসছি, থাকুন তো দেখতে থাকুন, সাথে থাকুন।